তো হাই ফ্রেন্ড, গুড ইভিনিং। তো তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি গিয়েছিলাম গুড়াপ। তো গুড়াপে কালকে পুজো আছে, এখানে নবমী পুজো আছে। তো সেই নবমী পুজো উপলক্ষে এখানে আজ কি কি বক্স বাঁধা হচ্ছে আজকে ভিডিওতে সেটাই দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে গেছে তাদের অসংখ্য ধন্যবাদ। চলো ফ্রেন্ডস, তাহলে তোমাদের দেখাচ্ছি যে আজকে নবমী পুজো উপলক্ষে গুড়াপে কী কী বক্স বাঁধা হচ্ছে। আর কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। দুপুরে রোড শো কম্পিটিশান হয়, ঠিক আছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি যে কী কী বক্স বাঁধা হচ্ছে, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ মা শীতলার বক্স বাঁধার কাজ চলছে গুড়াপে। তো দেখতেই পাচ্ছ এখন বক্স বাঁধা হচ্ছে, এখনও চোঙ ফোং কিছু বাঁধিনি, দেখতেই পাচ্ছ মাকালপুরে মা শীতলা সাউন্ড, দেখতেই পাচ্ছ বক্স বাঁধা হচ্ছে। আর এদিকে সব মেশিনগুলো রেখেছে, আর এদিকে সব চোঙগুলো তোমাদের দেখাবো, দেখতে থাকো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মা শীতলা সাউন্ড। চলো তোমাদের নেক্সট সেটআপটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিসের এখন বক্স বাঁধার কাজ চলছে। মোটামুটি বক্স বাঁধা হয়ে গেছে, আর চোঙগুলো বাঁধছে, পেটের চোঙগুলো বাঁধছে, দেখতে পাচ্ছ। আর কিছু তিন লাইন বাঁধা হয়েছে, আর এখনো বাকি আছে। আর এদিকে সব চোঙগুলো আছে, দেখতে পাচ্ছ। বাকি চোঙগুলো এই দিকটায় আছে, তোমাদের দেখাবো। আর দেখাচ্ছি যে মেশিনপত্র লাটানো হয়েছে কি, ঠিক আছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য দেখছো তিরপল চাপা দিয়ে রেখে দিয়েছে। তো মেশিনপত্র মনে হচ্ছে লাটানো হয়ে গেছে, তো এদিকে লাটানো হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ চাপা দিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশান গুড়াপে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতে পাচ্ছ এটা mandol mike sarvice. চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি, দেখতে থাকো, ঠিক আছে। দেখতে পাচ্ছ mandol mike sarvice. চলো তোমাদের নেক্সট সেট। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আশা সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ তো দেখতে পাচ্ছি এরা করেছে asha sound. সবাইকে তুলবো, সবাইকে তুলবো, আমার কোনো চাপ নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। Local maik sanu. তো দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, বক্স হয়ে গেছে আর চোখ বাঁধছে। এটা আশা সাউন্ডের 15 ইঞ্চি বক্স। তো দেখতে পাচ্ছ। আর এদিকটায় মেশিনপত্র সব লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এরা সব সবাইকে তুলো, সবাইকে, সব লাইনে চলে। ঠিক আছে, হয়ে গেছে, ওই তো উঠেছে। তো দেখতে পাচ্ছ, অবশ্যই অবশ্যই এটা ভাইরাল হয়ে গেল। তো শুনলে ভাইটা কি বললো, যাই হোক একটু ইয়ার্কি মেরে বলছে।
ভাইরাল করে দিবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। আর sound king কোথায় আছে? এদিকে আছে sound king আছে। ঠিক আছে, এরা দেখাবে বলছে, ঠিক আছে তোমাদের দেখাবো, ঠিক আছে চলো, চলো এদিকে কোথায় আছে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডে বক্স বাঁধার কাজ চলছে। তো 9 আর 6 তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখনো দড়ি বাঁধিনি, বাঁধছে। 9গুলো বেঁধেছে আর 6গুলো এখনো বাঁধিনি, বাঁধবে। তো দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো। এই দিকটা sound king বাঁধা হচ্ছে, ঠিক আছে, গুড়াপে। তো এখনো মেশিনপত্র কিছু লাটানো হয়নি, দেখতেই পাচ্ছ। কালকে এখানে বিরাট রোড শো কম্পিটিশন আছে গুড়াপে নবমী পুজো উপলক্ষে। যারা যারা দেখতে আসে অবশ্যই চলে আসবে। খেপিমাটা ডিজি দেখতে পাচ্ছ। আর এদিকে তোমাদের দেখাচ্ছি sound king এর কতদূর বক্স বাঁধার কাজ হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। আরে
মালিকটা কোথায়? মালিক খেপিমার মালিক, খেপিমা।
তো দেখতে পাচ্ছ এদিকটা চোঙগুলো রেখেছে খেপিমা। সবাইকে দেখাবো, ঠিক আছে। তো এই দিকটা দেখতে পাচ্ছ, এদিকে sound king, sound king এর বক্স বাঁধা হচ্ছে। তো দুটো নয় তুলেছে, দুটো নয় তোলা হয়েছে।
আর এই ছয়গুলো এখানে দেখতে পাচ্ছ, আর চোঙগুলো সব এদিকে আছে, মেশিনগুলো সব ওদিকটা রেখেছে। দেখতে পাচ্ছি এরা করেছে sound king. আর এদিকে সব মেশিন পত্রগুলো
দে দে দে, সার্চ করে দিতে পার, সার্চ করে দাও তো।
সার্চ করে আমি সার্চ এই চ্যানেলটা, ঠিক আছে, হ্যাঁ।
এটা এটা সব কিছু কর। এইটা এইটা এইটা, হ্যাঁ ঠিক।
তো দেখতে পাচ্ছ ভাইপোগুলো সাবস্ক্রাইব করে দিল। তো ভিডিও আসবে, একটু লেট হবে, ঠিক আছে। ছবি তুলছে না, এখানে ভিডিও করছে।
পুরো একদম হেভি হেভি উঠবে, ভাইরাল হয়ে যাবে।
চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখ, অবশ্যই। তো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের বক্স বাঁধার হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। এটা রসুলপুরের বনমা সাউন্ড, দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের মেশিন দিয়ে বাজাচ্ছে, 5 মেশিন। বাকি চোঙগুলো সব এই দিকটা রেখেছে, দেখতে পাচ্ছ। গুড়াপ গঙ্গাপাড়া আদিবাসী গাঁওতার ক্লাবে বনমা সাউন্ড বাঁধা হচ্ছে। চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড এই মাত্র এলো। তো এখনও বক্সটা আনলোড করিনি গো, মানে যেখানে চ্যাটার্জি সাউন্ড থাকে প্রত্যেক বছরই, সেই এবারেও চ্যাটার্জি সাউন্ডই আছে। তো দেখতেই পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড, তো চ্যাটার্জি সাউন্ড দেখতেই পাচ্ছ, চ্যাটার্জি সাউন্ড এখনও আনলোড করিনি। চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে একটা বক্স বাঁধার কাজ চলছে, তো তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে surbani mike, সুরবানি মাইকের বক্স বাঁধা হয়ে গেছে আর এখন চোঙ বাঁধছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ।
তোমাদের
ভালোবাসলেও যুদ্ধ করুন, দেখতে নরম সরম হলেও কথাটা যেন গরম হয়, না হলে তো সমানে সমানে টিকে তোমার কাছে কি ব্যবহার আশা করি?
দেখতে থাকো, তোমাদের দেখাবো। কোন দিকে? আচ্ছা আচ্ছা,
আমি বলবো মানুষের সঙ্গে মানুষের ব্যবহার।
তো দেখতেই পাচ্ছ,
যেরকম পুরু বলেছিলেন আলেকজান্ডারকে রাজার সঙ্গে রাজার ব্যবহার, তোমরা তো আমাদের
আর বেশি কিছু বলছি না। তো দেখতেই পাচ্ছ সুবর্ণ। চলো তোমাদের নেক্সট সেট আপটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস সামনে দেখতে পাচ্ছ স্টার সাউন্ড, কংসারিপুরে স্টার সাউন্ড বক্স বাঁধা কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধছে কার্তিক দা, দেখতেই পাচ্ছ। আর বাকি চোঙগুলো এদিকটা রেখেছে। তো এখানে কালকে বিরাট রোড শো কম্পিটিশান, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ, তো দেখতে থাকো, তোমাদের সবই দেখাবো, ঠিক আছে। আর এদিকে সব মানে চোঙগুলো রেখেছে, আর এদিকটা দেখছো তো বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধছে। আর এদিকে একটা বক্স বাঁধছে, তোমাদের দেখাবো, ঠিক আছে।
8,000 8টা।
তো দেখতেই পাচ্ছ কার্তিক দাকে দেখতে পাচ্ছ, চোঙ বাঁধতে ব্যস্ত আছে। এদিকে একটা সেট আপ বাজছে, তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো দেখা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ডের দুটো 9 তোলা হয়েছে, এখনো 6গুলো তোলা হয়নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা প্রথম আর কি, এখানে বাবাইদের পাড়ায় প্রথম পেছন দিকে বাঁধা হচ্ছে বক্স। তো দেখতেই পাচ্ছ রকস্টার। আর রকস্টার সাউন্ডে ছোট্টুদার সাথে আছে ভোম্বল আছে, ভোম্বল দেখা যাচ্ছে, দেখছো? এই দেখো
একটা পাপায়ের ভয় দেখো, এইটা
কোনটা সবাই, আমি কিছু বলবো না, এখানে সব দেখবে, সব ভাইরাল হয়ে যাবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ছয়গুলো এখানে আছে, বাবাইদের পাড়ায় বাঁধা হচ্ছে। কালকে সব কম্পিটিশন আছে দুপুরে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে, ঘোরাবে। দেখতেই পাচ্ছ এখন ছয়গুলো বাঁধিনি, বাঁধবে। এখানে ছয়গুলো আছে, আর চোঙগুলো তোমাদের দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ, দেখো এখানে সব চোঙগুলো রেখে দিয়েছে। আর দেখো ট্রেন যাচ্ছে, একদম রেল লাইনের ধারেই বক্সটা বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ rock star sound.
তোদের তো দিঘে আর একটু পান্ডুয়া।
চলো বাবাই বলো, নেমন্তন্ন করে দাও সবাইকে।
সবাই চলে আসবে বন্ধুরা, কালকে কম্পিটিশান আছে আমাদের এখানে, অনেকগুলো বক্স আছে।
দেখলে বাবাই নিমন্ত্রণ করে দিল সবাই, আমিও বলছি চলে আসবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মা তারা মাইকের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন চোখ বাঁধছে। তো দেখতেই পাচ্ছ মা তারা মাইক, সামন্তীর মা তারা মাইক এটা দেখতেই পাচ্ছ। এখন পেটের চোখ বাঁধছে। তো কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে গুড়াপে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে, ঠিক আছে। মা তারা মাইক দেখতেই পাচ্ছ। মেশিন সেট আপটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর কালকে বিরাট রোড শো কম্পিটিশান আছে দুপুরে, যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। আর বেশি কিছু দেখাচ্ছি না, ঠিক আছে, আর বেশি কিছু বলছি না। গুড়াপ, ঠিক আছে, গুড়াপে চলে আসবে কম্পিটিশান দেখার জন্য নবমীতে, ঠিক আছে, চলো।